আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন, লন্ডন বাজার যেটা বলে ভাইরাল একটা জায়গা। এই ভাইরাল জায়গার সাথে এই যে বিশ ফিট রাস্তা স্যাংশন করা, এই যে রাস্তার খুঁটি দেখতে পাচ্ছেন, স্যাংশন করা রাস্তা এদিক দিয়ে চলে গেছে। হ্যাঁ, এখানে এই যে সত্তর শতাংশ জমি বিক্রি করা হবে, সত্তর শতাংশ জমি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে লন্ডন বাজার যাইতে আপনার সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এই যে আসলে সবচেয়ে বড় কথা হলো এই যে জমিগুলা যে ওনারা মেপে রাখছে, সুন্দর করে সীমানা দিয়ে রাখছে। সীমানা দেওয়ার একটা উদ্দেশ্য হলো যে একজনের জমি আরেকজনের জমির সাথে যাতে কোনো সমস্যা না হয় বা সীমানা নিয়ে কোনো সমস্যা না হয়, বা যারা কিনবেন তারা অবশ্যই জায়গাটা সুন্দরভাবে বুঝে নিতে পারবে। সত্তর শতাংশ জমি বিক্রি করা হবে কম বাজেটে, একবারে কম বাজেটে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে চলে গেছে। হ্যাঁ, আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, এই যে বাড়িঘর আছে। হ্যাঁ, আপনারা চাইলে সাথে সাথে বাড়ি করে নিজেরা থাকার মতো। এই যে এদিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে অনেক জায়গা আছে। এই যে রাস্তাটা অনেক সুন্দর, বিশ ফিট রাস্তার সাথে একবার সত্তর শতাংশ জমি বিক্রি করা হবে। আপনি দশ নিতে পারেন, পনেরো নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন, একবারে কম মূল্যে দেড় লাখ টাকা শতাংশ, একবার দেড় লাখ টাকা শতাংশ। হ্যাঁ, যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার থেকে হয়তো বা হোন্ডাতে আসলে দুই থেকে তিন মিনিট সময় লাগবে, এবং লন্ডন বাজার এখান থেকে কাছেই, কাছাকাছি এই জমিটা বিক্রি করা হবে। একবারে উঁচু জমি, চালা জমি। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিগুলো নিতে পারেন। আসলে কম বাজেটের জমি নেওয়ার জন্য অনেক মানুষ, হ্যাঁ অনেক মানুষ বলে ভাই কম বাজেটের ভিতরে জমি দেন। তার কারণ হচ্ছে আজকে যে জমিটা আপনি দেড় লাখ দিয়ে কিনবেন, দুই তিন বছর পরে এটা আরও দ্বিগুণ হবে, তিন লাখ হবে, চার লাখ হবে।